এই দেখুন গাড়িটার এই যে দরজাটা পুরো ট্যাপাটুপি করে দিয়েছে, আর এই যে আয়নাটা। এখন আমাকে মালিক বলল যে গাড়িতে যা খরচা হবে তুমি দিবে অর্ধেক এবং আমি দিব অর্ধেক, তবে মার্সিডিজের ভালো একটা দামি গাড়ি, সেই আমাকে এসে মেরেছিল। হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog video. So বন্ধুরা, আজকের ভ্লগটা শুরুই করছি দুঃখের সাথে, কেননা আমার গাড়ি, যেই গাড়িটা আমি চালাই সেই গাড়িটা কালকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। খুব একটা অ্যাক্সিডেন্ট ভয়ঙ্করভাবে হয়নি, তবে যেইটুকু হয়েছে ক্ষতি তো হয়েছে, প্রায় 25 থেকে 30 হাজার টাকার ক্ষতি হয়ে গেছে। তো আমি যে গাড়িটা চালাই সেটারও হয়েছে এবং যে গাড়িটার সাথে লেগেছে সেটারও অনেক ক্ষতি হয়ে গেছে। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো গাড়িটার কি কি ক্ষতি হয়েছে এবং কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কত টাকা জরিমানা দিতে হবে, আর কুয়েতের আইন কানুন পুলিশ কত তাড়াতাড়ি এসেছে, সমস্ত আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। এই যে হচ্ছে আমার গাড়ি, তো আপনাদেরকে আমি গাড়ির কাছে গিয়ে দেখাবো। তার আগে আমি খেজুর গাছে পানি ছেড়েছি, এই পানিটা হয়ে যাবে, তারপর আপনাদেরকে আমি গাড়ির কাছে নিয়ে যাব, দেখাবো এবং বলে দেবো যে কালকে আমার সাথে কি কি ঘটেছে এবং কত টাকা জরিমানা কার কাছ থেকে নিবে এবং কে দিবে। তো চলুন শুরু করি আজকের ভ্লগ। এই হচ্ছে গাড়ি। তো গাড়ির এই পাশটা তো আগে থেকে এইরকম ভাঙাচোরা ছিল, আমি আসি তখন থেকেই। আর এই আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে আমার কালকে কি হয়েছে। এই দেখুন গাড়িটার এই যে দরজাটা পুরো ট্যাপাটুপি করে দিয়েছে, আর এই যে আয়নাটা, আয়নার কেমন কষ্ট হয় আপনারা তো জানেন, আয়নার অনেক কষ্ট, অনেক দামি হয় আয়না, কেননা এই আয়নাটা ম্যাক্সিমাম 30,000-এর উপরে আছে। এবার পুরাটা যদি পাল্টায় 30,000 লাগবে, আর পুরনো যদি নিতে যাই, যেখানে গাড়ির ভাঙাচোরা বিক্রি হয় সেখান থেকে যদি নিতে যাই তো ম্যাক্সিমাম 10,000 টাকার মধ্যে হয়ে যাবে। তো এই হচ্ছে গাড়ির অবস্থা। এটাতে তো বেশি টাকা লাগবে না, কত টাকা লাগবে হয়তো 5,000-এ ঠিক হয়ে যাবে, কিন্তু এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। আর কালকে আমি আপনাদেরকে বলবো এবার সম্পূর্ণ ডিটেলসে যে আমার সাথে কি কি ঘটেছিল। আপনাদেরকে তো গাড়িটা দেখালাম, এবার আপনাদেরকে পুরো ডিটেলসে আমি বলে দেবো যে আমার সাথে কি কি ঘটলো কাল। আমাকে যে গাড়িটা এসে মেরেছিল, তো সেই গাড়িটা হচ্ছে মার্সিডিজের কোনো একটা মডেল হবে, আমি সঠিক জানি না, তবে মার্সিডিজের ভালো একটা দামি গাড়ি, সেই আমাকে এসে মেরেছিল। এবার আমি আপনাদেরকে বলি, আমি ট্রাফিকের সামনে দাঁড়িয়েছিলাম, উনিও দাঁড়িয়েছিল এবং আমি একটা ইন্ডিকেটার দিয়েছিলাম যে আমি বাম দিকে যাব। তো ও ভেবেছিল যে হ্যাঁ বাম দিকে যাবে। আমি বাম দিকে আস্তে আস্তে কাটতে শুরু করেছিলাম এক লাইন থেকে আর এক লাইনে যাওয়ার জন্য। তো সে কি করেছে, হালকা স্লো করলো, দিয়ে পরে আবার মোবাইল দেখতে দেখতে স্পিড বাড়িয়ে দিয়েছে, পরে এসে আমার গাড়ির সাথে লাগিয়ে দিয়েছে। তো এত দামি একটা গাড়ি এসে আমার গাড়িতে লাগালো, আমার তো ভয়ে বন্ধুরা জান একদম ধুকধুক করছে যে যদি আমার ভুল হয় তাহলে তো অনেক টাকা আমাকে পে করতে হবে।
তারপরে উনি পুলিশকে ফোন করলো, পুলিশ আসলো এবং ওনার গাড়ির অবস্থা দেখলো, আমার গাড়ির অবস্থা দেখলো এবং কাছেই একটা ক্যামেরা লাগা ছিল, যে ট্রাফিকের সামনে ক্যামেরা লাগা থাকে। এই দেশে প্রত্যেক জায়গাতে, প্রত্যেকটা জায়গাতে ক্যামেরা লাগানো আছে। তো ওই ক্যামেরার ফুটেজ বের করে দেখলো পুলিশে এবং পুলিশে দেখার পরে সিদ্ধান্ত নিল যে দোষ হচ্ছে আমারও আছে, দোষ ওনারও আছে। তো দুজনকেই দোষী সাব্যস্ত করলো এবং বলল যে তোমার নিজের গাড়ি তুমি সঠিকভাবে ঠিক করে নেবে এবং যার সাথে লেগেছে তাকেও বললো যে তোমার গাড়ি তুমি নিজে ঠিক করে নেবে। তো আমি আমার কফিলকে ফোন করলাম যে এরকম এরকম ব্যাপার হয়েছে, তো গাড়িটা লেগে গেছে, তো দোষ দুজনেরই হয়েছে। পুলিশে বলেছে তোমরা দুজনের গাড়ি দুজনে, কেউ কাউকে এ করবে না, দুজনেরই ভুল আছে। এর জন্য আমি গাড়িটা নিয়ে চলে এসেছি। এখন আমাকে মালিক বলল যে গাড়িতে যা খরচা হবে তুমি দিবে অর্ধেক এবং আমি দিব অর্ধেক। তো আমি মালিককে বললাম আমি এসেছি কাজে এক দেশ থেকে, আমার অতটাও টাকা নেই যে আমি গাড়িটা ঠিক করে দেবো, কেননা আমার অত স্যালারি না। তো অ্যাকচুয়ালি আমি বললাম যদি আমার পুরা টাকা নিতে হয়, অর্ধেক টাকা নিতে হয়, তো আমি এইভাবে দিব যে এক মাসে দিব অল্প, আর এক মাসে অল্প, আর এক মাসে অল্প, এইভাবে আমি গাড়ির পুরা যত টাকা লাগবে অর্ধেকে তত টাকা আমি পে করব আপনাকে। তো তারপরে আমি বললাম আমি পে করার পরে তো আপনার বাড়িতে একদিনও কাজ করব না, কেননা ভুল হতেই পারে, গাড়ি রাস্তাতে ভুল হতেই পারে, লেগে গেছে। তো সে বলল ঠিক আছে সমস্যা নাই, আমি দিয়ে দেবো পুরা। নয়তো আমি বলেইছিলাম যে তুই পুরা আমাকে দিতে হয় তো আমি আপনার বাড়িতে কাজ করব না, আমাকে ছেড়ে দেবেন, আমি ইন্ডিয়া চলে যাব। তো অ্যাকচুয়ালি এরকমই কোনো কোনো কফিল আছে নিজে থেকেই সব দিয়ে দেয়, আবার কোনো কোনো কফিল আছে আপনার কাছ থেকেও কাটবে। তো এই গাড়িটা আমি 2 বছর থেকে চালাচ্ছি, এই প্রথমবার আমার সাথে এরকম ঘটনা ঘটলো। জানি না আর সামনে কি হবে, তবে আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য যে আমার কিছু হয়নি, আমি সুস্থ আছি, এইটুকুই অনেক কিছু। কেননা যেই দিকে মেরেছে আমার দিকে, ওই দিকেই স্টারিং আছে, যদি একটু জোরসে লাগতো তো আমার ক্ষয়ক্ষতিও হতে পারতো। তো চলুন আপনাদেরকে আমি বলি, পুলিশ মাত্র 10 মিনিটের মধ্যে চলে এসছে। তাহলে একবার ভাবুন এই দেশের পুলিশ ব্যবস্থা, আইন কানুন কতটা স্ট্রিক্ট, কতটা। মাত্র ফোন করে 10 মিনিটের মধ্যে পুলিশ চলে আসলো এবং 5 মিনিটের মধ্যে কার দোষ নির্ধারণ করে দিল। তো এই রকম হওয়ার দরকার বাংলাদেশে, ইন্ডিয়াতে। এখন আকাশটা অনেক মেঘলা হয়ে আছে। তো এইসব ফুলের গাছগুলো না আমাকে পানি দিতে হয়, সার দিতে হয়, দেখাশোনা করতে হয়। তো আমি সার পানি দিই, এখন পানি দিলাম সকালে। আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, জানি না বৃষ্টিও হতে পারে। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এখনকার মতো বাই বাই।